হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো অনেকদিন বাদ দিয়ে আবারও চলে আসলাম তোমাদের সামনে। তো স্ক্রিনে পরে তোমরা যে ভিডিওটা এখন দেখতে পাচ্ছ, এই ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তো তার জন্য ভাবলাম যে তোমাদেরকে এই ভিডিওটা বানানো শিখিয়ে দিই। তো ভিডিওটা বানানোর জন্য তোমাদেরকে কোনো রকম অ্যাপ ডাউনলোড করতে হবে না, কোনো রকম অ্যাপের প্রয়োজন নেই। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটাকে ফলো করে ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবে না। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
চলো।
তো মোবাইল স্ক্রিনে আসার পরে তোমরা গুগল না হলে ক্রোম ব্রাউজারে চলে যাবে। যাওয়ার পরে তোমরা সার্চ বক্সে ক্লিক করবে, দিয়ে তোমরা সার্চ করবে পিকা ডট আর্ট। তোমরা পিকা ডট এ আর টি লিখে সার্চ করবে। সার্চ করার পরে তোমরা প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ তোমরা সেই ওয়েবসাইটটাতে ক্লিক করবে। তো ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমাদেরকে এখানে কি করতে হবে, তোমাদেরকে সবার প্রথমে সাইন ইন করে নিতে হবে, কেননা সাইন ইন করার পরে তোমাদের এই ওয়েবসাইটটা ওপেন হবে। তো সাইন ইন করার জন্য তোমরা উপরে দেখতে পাচ্ছ থ্রি লাইন, তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ ট্রাই পিকা, তোমরা এখানে ক্লিক করবে। তারপরে তোমরা এখানে দেখতে পাবে সাইন ইন উইথ গুগল, তোমরা এখানে ক্লিক করবে, দিয়ে তোমাদের জিমেল দিয়ে তোমরা এটাকে সাইন ইন করে নিবে। সাইন ইন করাটা কিন্তু খুবই সহজ, তোমরা কিন্তু এরকম করে সাইন ইন করে নিবে। তো ওয়েবসাইটটা সাইন ইন করা হয়ে গেলে তোমাদের সামনে নতুন ইন্টারফেস দিবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা নতুন ইন্টারফেস দিয়েছে। তো সবার প্রথমে তোমরা এখানে দেখে নেবে যে তোমরা কোন ইফেক্টের উপরে ভিডিওটা বানাবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে ডেমো দিয়ে রেখেছে, তোমরা যেই ইফেক্টের উপরে ভিডিওটা বানাবে তোমরা সেই ইফেক্টটাতে ক্লিক করবে। তো গাইস, এর মধ্যে সবথেকে বেশি ট্রেন্ডিং এ চলছে যে ইফেক্টটার নাম হচ্ছে স্কয়েলিস ইট, তোমরা এই ইফেক্টটাতে ক্লিক করবে। তারপরে তোমরা নিচের দিকে ইমেজে ক্লিক করবে। ইমেজে ক্লিক করার পরে তোমরা এখানে ফটো লাইব্রেরিতে ক্লিক করবে, দিয়ে তোমাদের ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো ফটোটাকে সিলেক্ট করার পরে তোমরা ডানে ক্লিক করবে। তারপরেই তোমরা ডান সাইডে দেখতে পাচ্ছ স্টার, তোমরা এখানে ক্লিক করবে। স্টারে ক্লিক করার পরেই কিন্তু তোমাদের ভিডিওটা প্রসেসিং চলবে। এখানে তোমাদেরকে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, তাহলে কিন্তু তোমাদের ফটোটা ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। এটাই ছিল একটা ছোট পদ্ধতি যেটার মাধ্যমে তোমরা এআই ভিডিও বানাতে পারবে। গাইস, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের যে ফটোটা ছিল সেই ফটোটা কিন্তু ভিডিওতে কনভার্ট করে দিয়ে দিয়েছে, আর ভিডিওটা কিন্তু খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর ভিডিওটা সেভ করার জন্য তোমরা এখানে সেভ আইকনে ক্লিক করবে, দিয়ে তোমরা এখানে ডাউনলোডে ক্লিক করবে। আর গাইস দেখতে পাচ্ছ আমাদের এখানে ভিডিওটা কিন্তু সেভ হয়ে গিয়েছে। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? আজকের মতো এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।